Mahamaya Sanatani.
Sheffield Ttimes Sharad Sankalp 2025-এর পূজা পরিক্রমায় আমরা এখন এই মুহূর্তে রয়েছি মধ্য হাওড়ার ছয়ের পল্লীতে। মধ্য হাওড়ার ছয়ের পল্লীর এবছরের থিম AI, artificial intelligence. এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের সমাজে যে কর্মের প্রভাব সেটা কতটা, একটা অংশ মনে করছেন এর একটা ভয়ঙ্কর প্রভাব পড়ার সম্ভাবনা আছে, চাকরিচ্যুত হওয়ার সম্ভাবনা আছে, আবার অনেকেই মনে করছেন একেবারেই তা না। তাহলে এমন একটা থিম কেন? সেই জন্যই এটাকে, এই মেসেজটা দেওয়ার জন্যই, বার্তা দেওয়ার জন্যই ছয়ের পল্লীর এবছরের থিম AI। আপনাদের দেখাবার চেষ্টা করব সর্বত্র AI এর ফলে কি কি হতে পারে, কি সম্ভাবনা আছে, তেমনটা নিয়ে একটা আশা যেরকম আছে, আকাঙ্ক্ষা যেরকম একটা আছে, কোথাও গিয়ে একটা উদ্বেগও আছে। যে উদ্বেগের কারণে অনেকেই ভাবছেন যেটা শেষ পর্যন্ত AI এমন কোনো বিষয় হবে না তো যে বিষয় আমাদের কাছে আগামী দিনে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। সেটাকে ভাবনা নিয়েই এবছরের ছয়ের পল্লীর থিম AI, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা যখন হচ্ছে তখন আপনাদের দেখাবো, এটা একটা কাল্পনিক একটা ঘট, এটা একটা আধার। আপনারা প্রত্যেকে জানেন যেটা একটা কুম্ভ, একটা কলসির একটা আকার, যে কলসির মধ্যে অমৃতও আছে আবার গরলও আছে, মানে মিষ্টিও আছে আবার বিষও আছে। AI আমাদের কাছে বিষ হবে, গরল হবে, নাকি এটা মিষ্টি হবে, সেটার জন্যই অপেক্ষা করছেন এই বিশ্বের কোটি কোটি মানুষ।
দেখুন, AI নিয়ে একটা সাধারণ মানুষের মধ্যে, অনেকের মধ্যেই, গোটা পৃথিবী জুড়েই, আমাদের ক্লাব সংস্থাও আমাকে বলেছিল যে, বললেন যে দেখুন, AI এমন একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবার মধ্যে একটা আশঙ্কা সৃষ্টি করেছে যে কী হবে পরবর্তীকালে, সবাই চাকরি চলে যাবে, কী হবে, হাহাকার হবে, কিচ্ছু হবে না।
এর একটা পজিটিভ দিক আছেই। এ এমন কিছু নয়, আশঙ্কা থাকতে পারে, থাকা ভালো, কিন্তু একে ওভারকাম করার জন্য মানুষ যেভাবে নিজেকে চেঞ্জ করবে সেই ব্যাপারগুলো এখানে দেখানো হয়েছে। একটা ভাব ফুটিয়ে তোলা হয়েছে যে কীভাবে মানুষ তাকে চেঞ্জ করতে পারে। ভেতরে দেখবেন সমুদ্র মন্থনও দেখানো হয়েছে, যে সমুদ্র মন্থনের সময় অনেক আশঙ্কা ছিল যে এখানে গরল বেরোবে, সেখানে অমৃতও তো বেরোচ্ছে সঙ্গে সঙ্গে, এখানেও সেম একই জিনিস। সেই জন্য সেই সমস্ত জিনিস দিয়ে আমরা একটা উজ্জ্বল একটা ঘটের দেখিয়েছি, ওখানে কটেক্সও দেখিয়েছি, সামনে দেখতে পাবেন যে অনবরত তার মাথার মধ্যে যে আমাদের একটা ভাবনা চিন্তা চলে তার একটা বহিঃপ্রকাশ যে কত ভালো হতে পারে সেটা এখানে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং অদূর ভবিষ্যতে এআই খুব ভালোই ফল হবে, ভয়ের কোনো কারণ নেই, আশঙ্কারও থাকার কারণ নেই। তো যুগে যুগে আমাদের যত টেকনোলজি এসেছে সেটাকে মানুষ অ্যাকসেপ্ট করেছে, সেটাকে নিয়েই এগিয়ে চলেছে। এটাই আমার বিশেষ বার্তা দেওয়ার চেষ্টা করেছি।
এবার দ্রুত আপনাদেরকে নিয়ে যাব একেবারে সরাসরি শিল্পীর কল্পনায়। তিনি মনে করছেন যে আগামী দিনে এআই টেকনোলজি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছবে, তখন এই বিশ্বের যে রূপ আমরা দেখছি সেটা একেবারে বদলে যাবে। কিভাবে বদলাতে পারে আপনাদের একবার ছোট্ট একটা উদাহরণ দেখাবো, যেটা শিল্পী তার নিজের পরিকল্পনায়, নিজের ভাবনায়, তার মস্তিষ্ক থেকে তিনি ভাবছেন। এই দেখুন, একটা দুর্গার একটা ছবি, একটা মূর্তি, ঠিক তার উপরে দুর্গার মূর্তিটাকে যাকে দিয়ে ঝোলানো হয়েছে সেটা একটা ছোট্ট হেলিকপ্টার। এটাকে আমরা কি বলছি এখন? ড্রোন। ড্রোনের ব্যবহারটা ইদানিংকালে ভয়ঙ্কর রকমের মাত্রাতিরিক্তভাবে বেড়ে গিয়েছে। অনেকেই মনে করছেন যে আমাদের আগামী দিনের সময়ের এত বেশি অভাব হবে, তখন হয়তো দেবী দশভুজা দুর্গাকে না দ্রোণে করে আনতে হয়, কারণ মানুষের ব্যস্ততাও আগামী দিনে চরম পর্যায়ে পৌঁছবে। এবার সবশেষ ছয়ের পল্লীর সেই প্রতিমা, সাবেকি প্রতিমা, যে প্রতিমা তাদের অহংকার, তাদের গর্ব, তাদের ঐতিহ্য। আর ঐতিহ্য মেনেই তারা এই মণ্ডপের যে প্রতিমার সজ্জা সেটাকে তারা সেইভাবেই করে আসছেন যুগ যুগ ধরে। এই মুহূর্তে সেই মায়ের দশভুজা দেবী দুর্গার সেই মূর্তি, যে মূর্তি দেখলে আপনি বুঝতে পারবেন যে আধুনিকতার ছাপ যেরকম নিশ্চয়ই আছে, তার সঙ্গে অবশ্যই সাবেকি আনাও আছে। দেবী দশভুজা দুর্গার সেই মূর্তি। ছয়েরপল্লীর মণ্ডপ থেকে ক্যামেরায় প্রীতমের সঙ্গে আমি মেঘদূত, Sheffield Ttimes.